আল্লাহ এমন একটা আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। গুনাহগার গুলাকে আমার মাওলা কিন্তু বাছাই করিয়া ফেলাবে। গুনাহগারের জন্য হলো জাহান্নাম, আর আল্লাহ ওয়ালা নেককার আল্লাহর প্রিয় বান্দা, তাদের জন্য আমার মাওলা জান্নাতুল ফিরদাউস দিবেন। নবীজির চারজন সাহাবী, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, চারজন সাহাবীকে আমার মাওলা নিজে জান্নাতের ঘোষণা দিয়া দিল। আমার মালিক জান্নাতের ঘোষণা দেওয়ার পর হযরত আবু বকর এত পরিমাণ জাহান্নামের ভয়, কান্না করে। আবু বকর কবর দেখলে হাউমাউ করিয়া কান্না করে, ও মালিক, আমি কি উপায় হবে, আমার অন্ধকার কবরে কি উপায় হবে? কবর দেখলে সাহাবায়ে কেরাম কান্নাকাটি করতেন। একদিন আবু বকর কবরের পাশে বইসা কান্না করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও ভাই আবু বকর, জাহান্নামের ভয়, আপনি কবর দেখলে এত কান্না কিসের জন্য করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার মাওলা আমাকে ভালোবাসিয়া মহব্বত করিয়া জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ দিল। আমার মাওলা যদি আমার উপর বেজার হয়, আমি আবু বকরের উপায় কি হবে? আমার মাওলা যদি বেজার হয়ে বলেন, আবু বকর, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, এইগুলা তোমার কাছে আমি ফিরিয়ে দিলাম, আমি তোমাকে জান্নাত দিছি, সেই জান্নাত আমাকে দাও, আমি আবু বকরের কি উপায় হবে? ওই কারণে আমি জাহান্নামের ভয়, কবর দেখলে কান্না করি, আমার মাওলা জানি আমার উপর রাজি খুশি হয়ে যায়। কি আবু বকর, নবীজির এত প্রিয় সাহাবী হয়েও যদি জাহান্নামের ভয় কান্না করতে পারে, হে বনি আদম, তুমি আর আমি তো সে মায়ার নবীর উম্মত। মায়ার নবীর উম্মত হওয়ার পর জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, আমার মাওলার সামনে কিভাবে উঠবা, ওই চিন্তা চেতনা কিছুই নাই। সময় থাকতে সময়ের গুরুত্ব দিলা না, সময় ফুরিয়ে গেলে আর পাইবা না। নবীজির প্রিয় আর একজন প্রিয় সাহাবী হযরত, নবীজির প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীর ভিতরে প্রথম মুয়াজ্জিন। নবীজির এত পরিমাণ পাগল ছিল হযরত বিলাল। নবীজি একদিন মরুভূমির ভিতরে চলিয়া গেলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম, উমাইয়ার গোলাম হিসাবে ছাগল কিন্তু মরুভূমির ভিতরে নিয়ে গেল।
গরু রাখাল হিসাবে পালার জন্য নবীজি পথের ভিতরে গেল, যাইয়া বলেন, ভাই, এই তোমার ছাগলটা আমাকে একটু দাও, আমি একটু দুধ পান করব, আমার কলিজাটা বড় শুকিয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আপনি যে ছাগলের দুধ খাবেন, এই ছাগলের তো কোনো বাচ্চা কাচ্চাও হইছে না, ছাগল তো ছোট। নবী ডাক দিয়া বলেন, তোমার ছাগলটা আমাকে দাও, তুমি তো আমাকে চেনো না, আমি কে? রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। ছাগল চিনে, ছাগলটাকে দাও। ছাগলকে নবী বললেন, ও ছাগল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি তো চিনো, কেউ না চিনলে। নবীর কথা বলার সঙ্গে সঙ্গে ছাগল দুধ দিল, দুধ নবী পান করলো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, কারণটা কি? কারণটা কি? এটা কোনো মানুষ না, এটা সাধারণ মানুষ হতে পারে না। বলার সঙ্গে সঙ্গে যদি দুধ দেয়, এই লোকটার কিন্তু আমার পরিচয় নিতেই হবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম জাদা গোলাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাও ছিল গোলাম, মাও ছিল গোলাম, দাদাও ছিল গোলাম, গোলামের ঘরে গোলাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলিয়া গেলেন, মানুষদেরকে জিজ্ঞাসা করতে আছেন, এই কে, এই লোকটা কে, এই লোকটার পরিচয় আমাকে দাও। এই লোকটা হলো রহমাতুল্লিল আলামিন, যাকে না বানাইলে ও বিলাল তোমাকেও বানাইতো না আল্লাহ। এই লোকটার কাছে আমাকে নিয়ে যাও। সাহাবায়ে কেরাম যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির দরবারে নিয়ে গেলেন, নবীজির দরবারে যাওয়ার পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমাকে কালিমা পড়ান, আমাকে তাড়াতাড়ি মুসলমান বানান। নবীজির প্রিয় চারজন সাহাবী, আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়ে দিয়েছেন, এই চারজন সাহাবী জান্নাতের টিকিট আমি আল্লাহ দিলাম। আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর তাদের চোখের থেকে জাহান্নামের ভয়, কান্নার কান্না। প্রিয় নবীজিও আমার কান্না করে, আমার উম্মত গুলার কি হবে, আমার উম্মত গুলার কি হবে, আমি মায়ার নবী আর দুনিয়াতে থাকবো না।
মায়ার নবী বলেন, আমি আর দুনিয়াতে থাকবো না। আমার উম্মতগুলা যদি পথভ্রষ্ট হয়ে যায়, গুমরাহি হয়ে যায়, আমার উম্মতের জন্য তো জাহান্নাম। নবী বলছেন, উম্মত আমাকে পাইবা না, সাহাবায়ে কেরামদেরকেও পাইবা না। ওলামায়ে কেরামের কথা শুনো, মুয়াজ্জিন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের সময় বলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এ মানুষ, কল্যাণের পথে আসো, আমার মাওলার ঘরে আসো, আমার মাওলার কুদরতি পায়ে সিজদা দাও। তুমি এমন বড় নিমক হারাম হইয়া গেলা, দুনিয়াতে থাইকা ক্ষমতা শক্তি আছে, তুমি আমার মাওলার ঘর মসজিদে আসো না, আমার ঘর মাওলার ঘর মসজিদে আসো না। তোমার মতন বান্দা নেমক হারাম আর কেউ দুনিয়াতে হতে পারে না। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ নিজে বলেন, আমার ঘর সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ, আমার সবচেয়ে প্রিয় জায়গা আমার ঘর। আমার ঘরে আইসা যদি কোনো আল্লাহর বান্দা, আমার কোনো বান্দা আমার কুদরতি পায়ে সিজদা দেয়, আমি রব্বে কারীম তাকে মাফ করিয়া জান্নাতুল ফিরদাউস দিব। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছি, বড় হইলাম আমি। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়। অবুঝ পাপী নাদানের বোঝা বাকি আছো কোথায়? তরকারির মতন তরকারি হলে মাগো অল্প জলে সিজে, জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বুঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে কি? বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। মা যদি ঘুরে গ্রামে গ্রামে, মাইয়া ঘুরবে কিন্তু বাজারে বাজারে। ক্ষেত গুণে তার ফসল ভালো, ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে কি? বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। নদী একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনীরে তুমি ফকির, সন্ধ্যা বেলা ফেরাউনের লাশটি দেখো, ফেরাউনের লাশটি দেখো মিশর জাদুঘরে। খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর অর্ডার। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, এ যুবক, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। হে নারী, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। ও কোটিপতি, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব।
ও হাফেজ সাহেব, মুফতি সাহেব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবি সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। সময় থাকতে সময়ের গুরুত্ব দিলা না, সময় ফুরিয়ে গেলে আর লাভ হবে না। এ মানুষ, তোমার আমার বাহাদুরি কতক্ষণ জানো? চক্ষু দুইটা খোলা যতক্ষণ, মালাকুল মউত আজরাইল যখন তোমার আমার বাসার সামনে সিটি বাজিয়া আইসাই পড়বে, এই দুনিয়ায় তুমিও থাকতে পারবা না, এই দুনিয়ায় আমিও কিন্তু চিরদিন থাকতে পারবো না। আল্লাহ বলবেন, ও আমার আদরের বান্দার জানটা নিয়ে আসো। সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল তোমার জানটা নিয়ে যাইবে। আল্লাহ তাআলা বলবেন, এই নাফরমানটাকে ধর, ও আজরাইল, এই নাফরমানটাকে ধর, আমার জমিনে থাইকা আমার কুদরত গবেষণা করে নাই, আমার জমিনে থাইকা আমার মাছ খাইলো, আমার জমিনে থাইকা আমার গরুর গোশত খাইলো, আমার জমিনে থাইকা হাঁসের গোশত খাইলো, আমার জমিনে থাইকা আমার সব ভোগ করলো, তবু আমাকে ডাকে নাই। আমি মালিক রব্বে কারিমকে ও ভুলিয়া গেছে। মালাকুল মউত আজরাইল জানটাকে নিয়ে যাবে, ওই নাফরমানের জন্য হবে জাহান্নাম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার মাওলা এমন বড় একটা ধমক দিয়া রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, গুনাহগারের দলেরা তোরা আলাদা হয়ে যা। গুনাহগারের দলেরা, বেনামাজি গুলা, সুদখোরের দলেরা, ঘুষখোরের দলেরা আলাদা হতে চাবে না, সব বান্দাগুলা একসাথে থাকবে। আল্লাহ এমন একটা আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। গুনাহগার গুলাকে আমার মাওলা কিন্তু বাছাই করিয়া ফালাবে। গুনাহগারের জন্য হলো জাহান্নাম, আর আল্লাহ ওয়ালা নেককার আল্লাহর প্রিয় বান্দা, তাদের জন্য আমার মাওলা জান্নাতুল ফিরদাউস দিবেন। নবীজির চারজন সাহাবী, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, চারজন সাহাবীকে আমার মাওলা নিজে জান্নাতের ঘোষণা দিয়া দিল। আমার মালিক জান্নাতের ঘোষণা দেওয়ার পর হযরত আবু বকর এত পরিমাণ জাহান্নামের ভয় কান্না করে, আবু বকর কবর দেখলে হাউমাউ করিয়া কান্না করে, ও মালিক, আমি কি উপায় হবে, আমার অন্ধকার কবরে কি উপায় হবে?
কবর দেখলেই সাহাবায়ে কেরাম কান্নাকাটি করতেন। একদিন আবু বকর কবরের পাশে বইসা কান্না করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও ভাই আবু বকর, জাহান্নামের ভয়, আপনি কবর দেখলে এত কান্না কিসের জন্য করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার মাওলা আমাকে ভালোবাসিয়া মহব্বত করিয়া জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ দিল। আমার মাওলা যদি আমার উপর বেজার হয়, আমি আবু বকরের উপায় কি হবে? আমার মাওলা যদি বেজার হয়ে বলেন, আবু বকর, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, এইগুলা তোমার কাছে আমি ফিরিয়ে দিলাম, আমি তোমাকে জান্নাত দিছি, সেই জান্নাত আমাকে দাও, আমি আবু বকরের কি উপায় হবে? ওই কারণে আমি জাহান্নামের ভয়, কবর দেখলে কান্না করি, আমার মাওলা জানি আমার উপর রাজি খুশি হয়ে যায়। কি আবু বকর, নবীজির এত প্রিয় সাহাবী হয়েও যদি জাহান্নামের ভয় কান্না করতে পারে, হে বনি আদম, তুমি আর আমি তো সে মায়ার নবীর উম্মত। মায়ার নবীর উম্মত হওয়ার পর জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, আমার মাওলার সামনে কিভাবে উঠবা, ওই চিন্তা চেতনা কিছুই নাই। সময় থাকতে সময়ের গুরুত্ব দিলা না, সময় ফুরিয়ে গেলে আর পাইবা না। নবীজির প্রিয় আর একজন প্রিয় সাহাবী হযরত, নবীজির প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীর ভিতরে প্রথম মুয়াজ্জিন। নবীজির এত পরিমাণ পাগল ছিল হযরত বিলাল। নবীজি একদিন মরুভূমির ভিতরে চলিয়া গেলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম, উমাইয়ার গোলাম হিসাবে ছাগল কিন্তু মরুভূমির ভিতরে নিয়ে গেল গরু রাখাল হিসাবে পালার জন্য। নবীজি পথের ভিতরে গেল, যাইয়া বলেন, ভাই, এই তোমার ছাগলটা আমাকে একটু দাও, আমি একটু দুধ পান করব, আমার কলিজাটা বড় শুকিয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আপনি যে ছাগলের দুধ খাবেন, এই ছাগলের তো কোনো বাচ্চা কাচ্চা হইছে না, ছাগল তো ছোট। নবী ডাক দেয়া বলেন, তোমার ছাগলটা আমাকে দাও, তুমি তো আমাকে চেনো না, আমি কে? রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। ছাগল চিনে, ছাগলটাকে দাও। ছাগলকে নবী বললেন, ও ছাগল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি তো চিনো, কেউ না চিনলে। নবীর কথা বলার সঙ্গে সঙ্গে ছাগল দুধ দিল, দুধ নবী পান করলো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, কারণটা কি, কারণটা কি?
এটা কোনো মানুষ না, এটা সাধারণ মানুষ হতে পারে না। বলার সঙ্গে সঙ্গে যদি দুধ দেয়, এই লোকটার কিন্তু আমার পরিচয় নিতেই হবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম জাদা গোলাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাও ছিল গোলাম, মাও ছিল গোলাম, দাদাও ছিল গোলাম, গোলামের ঘরে গোলাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলিয়া গেলেন। মানুষদেরকে জিজ্ঞাসা করতে আছেন, এই কে, এই লোকটা কে, এই লোকটার পরিচয় আমাকে দাও। এই লোকটা হলো রহমাতুল্লিল আলামিন, যাকে না বানাইলে ও বিলাল তোমাকেও বানাইতো না আল্লাহ। এই লোকটার কাছে আমাকে নিয়ে যাও। সাহাবায়ে কেরাম যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির দরবারে নিয়ে গেলেন, নবীজির দরবারে যাওয়ার পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমাকে কালিমা পড়ান, আমাকে তাড়াতাড়ি মুসলমান বানান। নবী কালিমা পড়তে বলেন, হ্যাঁ বিলাল, মুহাম্মাদের উপরই মানানো, আল্লাহর উপরই মানানো, তুমি কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উপরই মানালেন, কালিমা পড়লেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। হযরত আবু বকর, সবাই তো ডাক দেয়া বলেন, নবী আমার, এখন তো বিলাল মুসলমান হয়ে গেল, বিলালের কপাল কত ধন্য। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার বাড়ি কাজ করতেন, গোলাম, গোলামজাদা গোলাম। একদিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, আহাদ আহাদ আল্লাহ এক। উমাইয়া ডাক দিয়া বলেন, ও বিলাল, আমাকে এত কেন ডাকো, আমাকে এত কেন ডাকো? হযরত বিলাল বলেন, ও উমাইয়া, আমি তোমাকে ডাকি না, আমি একজন মালিককে ডাকি, সে আমারও মালিক, তোমারও মালিক, সারা দুনিয়ার মালিক। আমি তো সেই মালিককে ডাকি যে মালিক আমাকে বানাইছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ক্ষিপ্ত হয়ে গেলেন। উমাইয়া বলেন, মুহাম্মাদের উপর ঈমান ছাড়ো। বিলাল বলেন, উমাইয়া রে, যতবার আমাকে মারো, কষ্ট দাও, আমি মুহাম্মাদের ঈমান ছাড়তে পারবো না, আমি আল্লাহর উপর ঈমান আনছি, ঈমান ছাড়বো না। মরুভূমির ভিতরে বলেন, হ্যাঁ বিলাল, তোমাকে কিন্তু এই মরুভূমির ভিতরে কিন্তু তোমাকে টানা হবে, তোমাকে যদি টানা হয় তোমার পিঠের চামড়াগুলো কিন্তু খসে খসে যাবে। উমাইয়া এত পরিমাণ হযরত বিলালকে কষ্ট দেয়। হযরত বিলাল বলেন, আল্লাহ, আমাকে যত পরিমাণ কষ্ট দেয় উমাইয়া মাওলা, আমার তাতে কোনো আপত্তি নাই। মাওলা, তুমি আমার উপর বেজার হইও না, তুমি আমার উপর যদি বেজার হও, আমি বিলালের জন্য হবে জাহান্নাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারেন, কষ্ট দেয়, কান্নাকাটি করতে আসেন। পথে দিয়া কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায়, ডাক দিয়া বলেন, ভাই বিলাল, আল্লাহর নামটা একটু আস্তে নাও, আল্লাহর নামটা কিন্তু আস্তে নাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই আবু বকর, উমাইয়া যত পরিমাণ আমাকে কষ্ট দেয়, আমি নবীর উপর ঈমান আনছি, ঈমান আমি ছাড়তে পারবো না। আমার কলিজায় মুহাম্মাদের ভালোবাসা, আমার কলিজায় আল্লাহর ভালোবাসা, এই ভালোবাসা আমি ছাড়তে পারবো না। আমি বিলালকে যত পরিমাণ কষ্ট দেয়, আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসিয়া জান্নাতুল ফেরদাউস দান করে, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও বিলাল, তোমার উপরে আমার মায়ার নবীও খুশি হয়ে গেল, তোমার উপরে আমার আল্লাহ খুশি হয়ে গেল। ও বিলাল, তোমার কপাল কত ধন্য জানো, নবী যখন তোমার উপর খুশি হইল, মহান রব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। আল্লাহর বান্দার এই সব বক্তার কথা ভালো লাগবে না, সব হুজুরের কথা ভালো লাগবে না। ও পর্দার অন্তরে আম্মা জান, যুবক ভাই, বৃদ্ধ বাবা, এই মাহফিল থেকে যদি আওয়াজ আপনাদের কানে যায়, দুইটা আমল নিয়ে যান। এক নাম্বার আমল হলো নবীর শানে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আছেন সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যদি মায়ার নবীর উপর দুরূদ পড়া হয়, আল্লাহ তাআলা 10টা নেকি দান করিয়া দেয়। মায়ার নবীর উপর একবার দুরূদ পড়লে আমার আল্লাহ তাআলা 10 গুণ মর্যাদা বাড়ায় দেয়। একবার দুরূদ পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা গুনাহ মাফ করিয়া দেয় আল্লাহ। ওই 10টা গুনাহ মাফ করিয়া ডাস্টবিনে ফালাই না, ওই 10টা নেকিও আমার মাওলা বরকত হিসাবে দিয়া দেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বৃদ্ধ বাবা, ও বৃদ্ধ মা, ও যুবক, ও যুবতী বোন আমার, সকলে পড়বা। ও ব্যবসায়িক ভাই, বেশি বেশি পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতে করবে হাতের কাজ, পায়ে করবে পায়ের কাজ, মুখে শুধু দুরূদ পড়তে থাকো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমল যদি একজন আল্লাহর বান্দা করতে পারো, এই মাদ্রাসা মসজিদের মাহফিল আজকে দিনের জন্য আমার মাওলা ইসলামের জন্য কবুল করিয়া নিবেন। আল্লাহর বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, নামাজ আর ছাড়িও না। বিদায় নিয়া চলিয়া যাব। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। ঘরের ভিতরে তালা মারা থাকলে ঘরের ভিতরে ঢুকা যায় না। তোমার আমার ঘর জান্নাতের তালা মারা আছে। তুমি মারা যাওয়ার পর তুমি এই চাবি নিয়ে যদি জান্নাতে যাবা, আর যদি দুনিয়াতে যদি নামাজ না পড়ো, জান্নাতের ঘেরানও পাবা না। কাঁঠাল গাছ থেকে কাঁঠালই হবে, জাম হবে না। জাম গাছ থেকে জামই হবে, কাঁঠাল হবে না। নামাজ ছাড়া কোনো আল্লাহর বান্দা জান্নাতে যেতে পারবে না।